আজকে আমরা বাংলাদেশি শেয়ার মার্কেটে ট্রাভেল অ্যান্ড লিজার খাতে share Unique Hotel and Resorts stock নিয়ে আলোচনা করব, যার trading কোড হচ্ছে UNIQUEHRL। Dhaka stock market একটি আলোচিত স্টক হচ্ছে ইউনিক হোটেল। 2012 সালে সেপ্টেম্বর মাসে স্টকটির প্রাইস 123 টাকা পর্যন্ত ক্রস করেছিল, আর এখন 2026 সালের শুরুতে প্রাইস মাত্র 39 টাকা 10 পয়সা। স্টক প্রাইস ড্রপ করে, যা অনেকে এটা আশা করে নাই। কেন এত দাম কমলো, চলুন বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। স্টকে বিজনেস গ্রোথ খারাপ ও দাম কম থাকলে আতঙ্কিত না হয়ে ঠান্ডা মাথায় কোম্পানির মৌলিক বিষয় অর্থাৎ ফান্ডামেন্টাল এবং দাম কমার কারণ বিশ্লেষণ করা উচিত। যদি দীর্ঘমেয়াদী সম্ভাবনা ভালো থাকে তবে ধরে রাখতে পারেন বা আরও স্টক কিনে এভারেজ করতে পারেন। আর যদি কারণটি গুরুতর হয় তবে বিক্রি করে অন্য ভালো স্টকে যেতে পারেন। আবার স্টক প্রাইসের চেয়ে এনএভি বেশি থাকলে সাধারণত বোঝায় যে শেয়ারটির ন্যায্য মূল্যের চেয়ে কম দামে লেনদেন হচ্ছে। এটি একটি ভালো বাই সিগন্যাল হতে পারে, কারণ দাম বাড়লে আপনি লাভ করতে পারেন। বর্তমানে ইউনিক হোটেলের শেয়ারের দাম কমে যায় নতুন বিনিয়োগকারীদের প্রবেশ করার ইঙ্গিত বহন করছে। তবে বিনিয়োগের আগে কোম্পানিটির আর্থিক অবস্থা, বাজারের চাহিদা, পিই রেশিও এবং সামগ্রিক অর্থনীতি বিশ্লেষণ করা জরুরি। স্টক কেনাবেচার সবচেয়ে মূল সূত্র হচ্ছে বাই লো সেল হাই, মানে হচ্ছে কমে কিনুন বেশিতে বিক্রি করুন। No profit no sell. Unique Hotel and Resorts Limited বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় হোটেল ও আতিথেয়তা ব্যবস্থাপনা কোম্পানি, যা দেশের প্রথম বেসরকারি পাঁচ তারকা হোটেল the Westin Dhaka এর মালিক এবং পরিচালনাকারী। কোম্পানিটি 2007 সাল থেকে ব্যবসা করছে এবং the Westin Dhaka, Sheraton Dhaka ও হানসা এর মতো ব্র্যান্ডগুলি পরিচালনা করে, যা ম্যারিয়ট ইন্টারন্যাশনালের সাথে চুক্তির মাধ্যমে পরিচালিত হয় এবং এটি ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত। 2000 সালে প্রতিষ্ঠিত হয় এবং 2007 সালে বাণিজ্যিক কার্যক্রম শুরু করে। The Westin Dhaka, Sheraton Dhaka এবং HANSA properties বাংলাদেশের একটি আতিথেয়তা শিল্পে অগ্রগণী এবং শীর্ষস্থানীয়। এর প্রধান কার্যালয় বনানী, ঢাকা। এটি একটি মাল্টিন্যাশনাল কোম্পানি এবং এই কোম্পানির মালিক, ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। ফান্ডামেন্টাল শেয়ার যদি দেখি তবে দেখব যে বর্তমান প্রাইস 39 টাকা 10 পয়সা। 52 সপ্তাহের মধ্যে সর্বোচ্চ ছিল 45 টাকা 90 পয়সা এবং সর্বনিম্ন ছিল 31 টাকা 30 পয়সা। এনএভি হচ্ছে 94 টাকা 97 পয়সা। এনএভির থেকে বর্তমান প্রাইসটা কম আছে। বর্তমান ইপিএস 5 টাকা 44 পয়সা। ইপিএস Q1 2025-এ 1 টাকা 36 পয়সা ছিল। আমরা দেখতে পাচ্ছি এনওসিপিএস Q1 2025-এ মাইনাস 0.39 টাকা ছিল।
এছাড়া এই শেয়ারটিতে খুব একটা আমরা ভেরিয়েশন দেখতে পাইনি, মোটামুটি একটা ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডের দিকেই যাচ্ছে বলা যায়। ঢাকা স্টক মার্কেটে ইউনিক হোটেল হলো এ ক্যাটাগরির শেয়ার, সেক্টর হচ্ছে travel and leisure. Unique hotel প্রতিষ্ঠিত হয় 2000 সালে এবং কোম্পানিটি 2012 সালে ঢাকা স্টক এক্সচেঞ্জে তালিকাভুক্ত হয়। এর টোটাল শেয়ার সংখ্যা হচ্ছে 29 কোটি 44 লক্ষ। কোম্পানিটির অথরাইজ ক্যাপিটাল হচ্ছে 10,000 মিলিয়ন টাকা এবং পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 2944 মিলিয়ন টাকা, যা নাকি টোটাল অথরাইজ ক্যাপিটালের 29.4%। মার্কেট ক্যাপিটাল হচ্ছে 11,511.04 মিলিয়ন টাকা। ফান্ডামেন্টালি এই শেয়ারটি খুব স্ট্রং শেয়ার বলা যায়। ওভারঅল ইউনিক হোটেলের বিজনেস গ্রোথ বা রেভিনিউ ভালো বলা যায়, যেহেতু কোম্পানিটি হলো এ ক্যাটাগরির শেয়ার। আমরা যদি কোম্পানিটির ক্রেডিট রেটিং দেখি তাহলে দেখা যাবে যে লাস্ট ক্রেডিট রেটিং অনুসারে কোম্পানিটি লং টার্মে AA position এবং শর্ট টার্মে ST2 পজিশনে আছে। এখন আমরা এই কোম্পানিটির বিজনেস গ্রোথ দেখব। 30শে সেপ্টেম্বর 2025 তারিখে শেষ হওয়া প্রান্তিকে ইউনিক হোটেলের আয় ছিল 732.94 মিলিয়ন টাকা, যা 66.31% বৃদ্ধি পেয়েছে। এর ফলে গত 12 মাসে কোম্পানির আয় 2.98 বিলিয়ন টাকায় পৌঁছেছে, যা গত বছর একই সময়ের তুলনায় 11.53% বেশি। 30শে জুন 2025 তারিখে শেষ হওয়া অর্থবছরে ইউনিক হোটেলের বার্ষিক আয় ছিল 2.68 বিলিয়ন টাকা, যা 8.30% কম। 2025 সালে ইউনিক হোটেলের আয় ছিল 2.68 বিলিয়ন টাকা, যা আগের বছরের 2.93 বিলিয়ন টাকার তুলনায় 8.30% কম। আয় হয়েছে 1.53 বিলিয়ন টাকা, যা 6.45% বৃদ্ধি পেয়েছে। এখন আমরা এই কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখব। কোম্পানিটির ডেপ্ট টু ইকুইটি রেশিও হচ্ছে 32%। কোম্পানিটির শর্ট টার্ম এবং লং টার্ম দুই অ্যাসপেক্টের লোন আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি শর্ট টার্ম লোনের পরিমাণ তুলনামূলকভাবে বেশি এবং লং টার্মের জন্য লোন আছে। তারপরেও কোম্পানি সম্প্রসারণের জন্য লোন নিতে হয়। যে কোম্পানিতে প্রচুর পরিমাণ লোন থাকে অ্যাজ এ ভ্যালু ইনভেস্টর হিসেবে সে কোম্পানিতে লং রানের জন্য আমরা ইনভেস্টমেন্টে যাব না। ডেপ্ট জিনিসটাকে আমাদেরকে ইগনোর করার চেষ্টা করতে হবে। রিজার্ভ এবং সারপ্লাসের চাইতে ডেপ্টের পরিমাণ কম, এটা একটা গুড সাইন। এখন আমরা দেখব রিটার্ন অন ইকুইটি। শেয়ার হোল্ডারদের দেওয়াটাকে কোম্পানি কতটা প্রফিট বানাতে পারছে। আর এটা যত বেশি কোম্পানির ব্যবস্থাপনা ততই এফিসিয়েন্ট। আর এই কম মানে ব্যবসার গ্রোথ কম হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর এই স্ট্যান্ডার্ড হচ্ছে 15%। 2025 সালে কোম্পানিটি আগের বছরের তুলনায় ভালো বলতে পারছি না। আর এই হচ্ছে 6.66%, অনেক খারাপ।
নেট প্রফিট গ্রোথ হলো একটি নির্দিষ্ট সময়ে কোম্পানির নিট লাভ আগের সময়ের তুলনায় কত শতাংশ বেড়েছে বা কমেছে তার পরিমাপ, যা কোম্পানির আর্থিক স্বাস্থ্য এবং বৃদ্ধির সক্ষমতা নির্দেশ করে। এটি দেখায় যে কোম্পানি তার আয় থেকে সমস্ত খরচ যেমন কাঁচামাল, বেতন, ভাড়া, কর, সুদ বাদ দেওয়ার পর কতটা বেশি মুনাফা অর্জন করতে পারছে। নেট প্রফিট গ্রোথে ইউনিক হোটেল 2023-এর তুলনায় 2024-এ খুব একটা ভালো করতে পারে না। নেট প্রফিট গ্রোথ হচ্ছে 0.89%। এখন আমরা দেখব আরওসি বা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড। 2026-এ জানুয়ারি মাসে স্টকটি আরওসি হচ্ছে 1.90%। আরওসিটা আমরা ভালো বলতে পারছি না। অন অ্যান এভারেজ কস্ট যদি ধরি 13%, তাহলে 2024 এবং 2025 সালে 2.20% এবং 1.60% খুবই খারাপ। একটা কোম্পানি লস বা প্রফিট করছে তা আরওসি দেখেই বোঝা যায়। ধরেন কেউ যদি ব্যাংকের টাকায় ব্যবসা করে তাহলে ব্যাংকে 13% সুদ দিতে হবে। বাংলাদেশে কস্ট অফ ক্যাপিটাল হচ্ছে 13%। তবে এই কোম্পানিটিকে আমরা ভালো বলতে পারছি না। আরওসি বলতে আমরা সাধারণত ম্যানেজমেন্ট এফিসিয়েন্সি বুঝি। এখন দেখব প্রফিটেবিলিটি। প্রফিটেবিলিটিতে ইউনিক হোটেল উল্লেখযোগ্য রাজস্ব বৃদ্ধি, ক্রমবর্ধমান নেট আয় এবং হেলদি মার্জিনের সাথে শক্তিশালী লাভজনকতা দেখায়, যা সাম্প্রতিক প্রতিবেদনগুলি দ্বারা প্রমাণিত হয় যে উল্লেখযোগ্য নেট আয় বৃদ্ধি, যেমন সেপ্টেম্বর 2025 সালে 124.23% এবং উচ্চ নেট মার্জিন প্রায় 60.4% এবং রিটার্ন অন ইকুইটির মতো কিছু সূচক প্রায় 6.4%, যা শিল্পের সমকক্ষের তুলনায় ভালো কিন্তু ব্যতিক্রমী সম্পদের ব্যবহার নির্দেশ করে না, যা এটিকে ত্বরান্বিত প্রবৃদ্ধির সাথে একটি লাভজনক সত্তা করে তোলে। এনএভি হলো নেট সম্পদ মূল্য। এটি শেয়ার প্রতি কোম্পানির নিট সম্পদের মূল্য প্রদর্শন করে, যা কোম্পানির শেয়ারের প্রকৃত মূল্যের পরিচায়ক। একটি কোম্পানির শেয়ার প্রতি কত টাকার সম্পদ আছে তা জানতে পারবেন এনএভি দেখে। বর্তমান ইউনিক হোটেলের এনএভি হচ্ছে 94 টাকা 87 পয়সা এবং বর্তমান প্রাইস হচ্ছে 39 টাকা 10 পয়সা। 2024 সালে ইউনিক হোটেলের এনএভি ছিল 88 টাকা 75 পয়সা। এনএভি গ্রোথ হচ্ছে 5.81%। স্টক প্রাইসের চেয়ে এনএভি বেশি হলে সাধারণত বোঝা যায় শেয়ারটির ন্যায্য মূল্যের চেয়ে কম দামে লেনদেন হচ্ছে, যা একটি ছাড় বা ডিসকাউন্টে কেনার সুযোগ হতে পারে, অথবা শেয়ারটির চাহিদা কম অথবা ফান্ডটির অন্তর্নিহিত সম্পদ প্রত্যাশার চেয়ে বেশি মূল্যবান, যা বিনিয়োগকারীদের জন্য আকর্ষণীয় হতে পারে। তবে এনএভির সঙ্গে মার্কেট প্রাইসের সম্পর্ক দেখে দ্রুত সিদ্ধান্ত না নিয়ে ফান্ডের অন্যান্য বিষয় যেমন ফান্ডের পারফরমেন্স, ফান্ড ম্যানেজারের দক্ষতা এবং বিনিয়োগের উদ্দেশ্য বিবেচনা করা উচিত। এখন আমরা দেখব net operating cash flow per share বা এনওসিপিএস। শেয়ার প্রতি আয় চেয়ে শেয়ার প্রতি নগদ প্রবাহ বা নিট আয় কোম্পানির শক্তি বা গতিশীলতা বোঝার জন্য বেশি গুরুত্বপূর্ণ। ইপিএস ম্যানিপুলেট করা সহজ, কিন্তু এনওসিএফএস ম্যানিপুলেট করা কঠিন। তাই বলা যায় এনওসিএফএসই হচ্ছে কোম্পানির প্রকৃত আয়। ইউনিক হোটেলের এনওসিএফএস হলো 3 টাকা 67 পয়সা Q2 6 month 2024, 4 টাকা 53 পয়সা 9 মান্থ 2025 এবং 2 টাকা 87 পয়সা অ্যানুয়াল 25 এবং -39 পয়সা Q1 2025। Bank ফাইন্যান্সগুলো যেহেতু 6 থেকে 12 মাসের আমানত নিয়ে 3 থেকে 5 বছর মেয়াদি ঋণ দেয়, সেহেতু তাদের এনওসিএফএস নেগেটিভ হতে পারে। অনেক ভালো কোম্পানির এনওসিএফএস তার আগ্রাসী বিনিয়োগের কারণে অনেক সময় নেগেটিভ হয়ে থাকতে পারে। এখন আমরা দেখব পিই রেশিও বা মূল্যায় অনুপাত। বর্তমান পিই রেশিও হচ্ছে 7 টাকা 19 পয়সা। গত বছর পিই রেশিও ছিল 6 টাকা 74 পয়সা। পুঁজিবাজারে বিনিয়োগের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ নির্দেশক হলো পিই রেশিও বা মূল্যায় অনুপাত। কোম্পানিটির ইন্টারিম পিই হচ্ছে 7 টাকা 15 পয়সা এবং অডিটেড পিই হচ্ছে 7 টাকা 51 পয়সা। এখন আমরা দেখব ইপিএস বা আর্নিং পার Share. যে কোনো নির্ধারিত সময়ে একটি কোম্পানি Share প্রতি কেমন লাভ বা লস করছে তার হিসেব হচ্ছে ইপিএস। আপনার বিনিয়োগ কতটা সুরক্ষিত বা ঝুঁকিপূর্ণ সেটা সম্পর্কে স্পষ্ট ধারণা দিবে ইপিএস। প্রত্যেক কোম্পানি বছরে 4টি কোয়ার্টারে ইপিএস দিয়ে থাকে। চলতি বছরের কোম্পানিটি Share প্রতি আয় বা ইপিএস হয়েছে 5 টাকা 44 পয়সা। আগের হিসাব বছর একই সময় ছিল 5 টাকা 18 পয়সা। ইপিএস হচ্ছে 5 টাকা 18 পয়সা এবং প্রফিট হচ্ছে 152.54 কোটি টাকা। ইপিএস গ্রোথ হচ্ছে 5.02%। এক বছর একটি কোম্পানি তার মুনাফার বা ইপিএস এর যে অংশ শেয়ার হোল্ডারদের মধ্যে বিতরণ করে তাকেই লভ্যাংশ বা ডিভিডেন্ড বলে। কখনো কখনো রিজার্ভ থেকে লভ্যাংশ বিতরণ করা হয়। 2025 সালে কোম্পানিটি 16% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছিল এবং পে আউট রেশিও ছিল 30.9%। 2024 সালে কোম্পানিটি 16% ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছিল। কোম্পানিটি রিজনেবল পে আউট মেনটেন করতেছে। ইউনিক হোটেলের রেকর্ড ডেট ছিল 18 নভেম্বর 2025। কোম্পানি ফেস ভ্যালুর উপর যে পরিমাণ ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে তা বর্তমান বাজার মূল্যের কত অংশ তাকেই ডিভিডেন্ড ইল্ড বলা হয়। ইউনিক হোটেলের ডিভিডেন্ড ইল্ড হচ্ছে 4.09%। এখন আমরা এই কোম্পানিটির কারেন্ট Share হোল্ডিং এবং ফ্রি ফ্লোট দেখব। ইউনিক হোটেল স্টকটির স্পন্সর পরিচালকদের 52.45% অংশীদারিত্ব রয়েছে, যেখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের 29.40%, বিদেশিদের আছে 0.20% এবং সাধারণ জনগণের 17.95% অংশীদারিত্ব রয়েছে। বেশিরভাগ Share আছে স্পন্সর পরিচালকদের হাতে। ইউনিক হোটেল স্টকটির ফ্রি ফ্লোট হচ্ছে 47.55%। আমরা জানি ফ্রি ফ্লোট Share যত বেশি হয় তত ভালো, তবে ভালো কোম্পানির Share স্পন্সর ডিরেক্টর বেশি রাখে বা তাদের হোল্ডিংটা বেশি থাকে। স্পন্সর পরিচালকদের অংশীদারিত্ব বেশি থাকলে সিদ্ধান্ত গ্রহণে ক্ষমতা কেন্দ্রীভূত হয়, যা দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে। আবার ক্ষমতার অপব্যবহার ও স্বার্থের সংঘাতের ঝুঁকিও বাড়ায়। এটি কোম্পানি পরিচালনা কৌশলকে প্রভাবিত করে, যেখানে তাদের ব্যক্তিগত স্বার্থ কোম্পানির স্বার্থের চেয়ে বেশি প্রাধান্য পেতে পারে, যা অন্যান্য শেয়ার হোল্ডার বা অংশীদারদের জন্য ক্ষতিকর হতে পারে এবং কখনো কখনো আইনগত জটিলতা বা বিরোধ সৃষ্টি করে। এখন আমরা এই কোম্পানিটির টেকনিক্যাল ইন্ডিকেটরগুলো দেখব। এই স্টকটির এমএফআই হচ্ছে 82.23%, অর্থাৎ এমএফআই হচ্ছে ওভারবট। আলটিমেট অসিলেটর হচ্ছে 45.28, যা হচ্ছে নিউট্রাল। স্টোকাস্টিক অসিলেটর হচ্ছে 86.96, যা হচ্ছে ওভারবট, এবং উইলিয়াম পার্সেন্টেজ আর হলো -13.04, যা হচ্ছে ওভারবট। আরএসআই হলো একটি জনপ্রিয় মোমেন্টাম অসিলেটর, যা ট্রেডার এবং বিনিয়োগকারীদের দ্বারা স্টক এবং অন্যান্য আর্থিক সম্পদগুলিতে ওভারবট এবং ওভারসোল্ড লেভেল শনাক্ত করতে ব্যবহৃত হয়। আরএসআই যদি আমরা লক্ষ্য করি তবে দেখতে পাচ্ছি 57.65-তে আছে। 2024 সালে জানুয়ারি মাসে আরএসআই 72-এর উপরে উঠেছিল। তারপর এটা সাইড ওয়েভ মুভমেন্টের থেকে একটু নিচে নামার পর আবার উপরে ওঠার চেষ্টা করেছিল, তারপর আর উপরে যেতে পারে নাই। আবার 2025 সালে জুলাই মাসের আরএসআই 75-এর উপরে উঠেছিল। আপ অ্যান্ড ডাউনের পর বর্তমান স্টকটির আরএসআই হচ্ছে 57.65। আমরা যদি এমএসিডি হিস্টোগ্রাম দেখি তবে দেখতে পাবো 2021 থেকে 2023 সালে যে আপট্রেন্ডে ছিল সেটা কন্টিনিউ করতে পারেনি। 2023 সালের আগস্ট এবং নভেম্বর মাসে সে কারেকশনে যায়, কারেকশন পার্ট শেষ করে বাউন্স ব্যাক করার চেষ্টা করেছিল। 2025-এর জুলাই এবং সেপ্টেম্বর মাসে আপট্রেন্ডে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু বাউন্স ব্যাক করতে পারে নাই। আপনারা দেখতে পাচ্ছেন ব্লু লাইনটা নিচ থেকে উপরে এবং অরেঞ্জ লাইনটা উপর থেকে নিচে আছে, অর্থাৎ সে এখন বিয়ারিশে আছে। শীঘ্রই আবার সে কারেকশন পার্ট শেষ করে আপট্রেন্ডে যাবে। এখন আমরা চলে যাব টেকনিক্যাল চার্টে। ডে চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের যদি সাপ্লাই জোন এবং ডিমান্ড জোন যদি কনসিডারেশন করেন তাহলে বটমে ডিমান্ড জোন এবং উপরে সাপ্লাই জোন দেখতে পাচ্ছি, এবং দুইজন যদি কনসিডারেশন করেন তাহলে দেখতে পাবেন ডিমান্ড জোন এবং সাপ্লাই জোন কাছাকাছি আছে। এই দুইটা জোন যদি আমরা দেখি তাহলে এখন আমরা ইজিলি ট্রেড করতে পারবো। ইউনিক হোটেল স্টকটি বিজনেস গ্রোথে 2021 সালে ভালো করলেও 2022 সাল, 23 সাল এবং 24 সালে কোম্পানিটি বিজনেস গ্রোথ চ্যালেঞ্জের সম্মুখীন হয়, ভালো করতে পারে নাই। তাই দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এতে ঝুঁকি থাকে। টেকনিক্যাল চার্টের হিস্টোরিতে আমরা দেখতে পাচ্ছি 2012 সালে সেপ্টেম্বর মাসে স্টকটির প্রাইস 156 টাকা পর্যন্ত উঠেছিল, সেই ট্রেন্ডটা কন্টিনিউ করতে পারে নাই। দাম কমতে কমতে 2013 সালে মে মাসে স্টকটির দাম 62 টাকায় নামে। 2022 সালে সেপ্টেম্বর মাসে আবার 79 টাকা পর্যন্ত উঠেছিল। 2022 সালের নভেম্বর মাসে আবার স্টকটির দাম 55 টাকায় নামে। 2023 সালের এপ্রিল মাসে স্টকটির প্রাইস 84 টাকায় আবার ওঠে। এরপর ছোট ছোট সাপ্লাই এবং ডিমান্ড জোনের পর বর্তমান স্টকটির প্রাইস হচ্ছে 39 টাকা 10 পয়সা। যদি প্রাইস নিচে যায় তবে 35 টাকা পর্যন্ত যেতে পারে। প্রাইস এর নিচে কমার সম্ভাবনা খুবই কম। আর যদি মার্কেট স্টেবল থাকে তবে 45 টাকা, 47 টাকা এবং 50 টাকায় যেতে পারে। আর যদি কোম্পানিটি টপ লাইন এবং বটম লাইন গ্রোথ ভালো করে তাহলে আপ ট্রেন্ডটাই কন্টিনিউ করবে এবং সেক্ষেত্রে প্রাইস 55 টাকা পর্যন্ত যেতে পারে। এখন আমরা এই কোম্পানিটি ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজি দেখব। বিনিয়োগ কৌশল হচ্ছে এন্ট্রি রেঞ্জ 38 থেকে 40 টাকা, শর্ট টার্ম টার্গেট হচ্ছে 41 থেকে 45 টাকা এবং লং টার্ম টার্গেট হচ্ছে 46 থেকে 55 টাকা। মার্কেট সিগন্যাল হচ্ছে শর্ট টার্মে বিয়ারিশ এবং লং টার্মে বুলিশ। এটি একটি মাল্টিন্যাশনাল কোম্পানি এবং এই কোম্পানির মালিক ডিরেক্টর সবাই বেশ সুনামধারী ব্যবসায়ী এবং দক্ষ ম্যানেজমেন্ট সিস্টেম পরিচালনা করতে সক্ষম। ইউনিক হোটেলের স্টকটির বিজনেস গ্রোথে 2022 সাল, 2023 সালে ভালো করলেও 2021 সাল এবং 2024 এবং 25 সালে কোম্পানিটি বিজনেস গ্রোথ চ্যালেঞ্জের সম্মুখীন হয়। রেভিনিউ বা বিজনেস গ্রোথ ভালো করতে পারে নাই। তাই দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এতে ঝুঁকি থাকে। বিজনেস গ্রোথ বা রেভিনিউ খারাপ হওয়ার কারণে স্টক প্রাইস কমে যায়। যদি মনে হয় স্টকটি আন্ডার ভ্যালুড বা মূল্যের চেয়ে কম দামে আছে এবং কোম্পানিটি ভালো করবে, তাহলে আরও কিনে এভারেজ করতে পারেন। যদি কোম্পানির ভবিষ্যৎ ভালো মনে হয় তাহলে দাম বাড়ার জন্য অপেক্ষা করুন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, Share করুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।